আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. আজকে একটা জিনিস আপনাদের শেয়ার করতেছি, সেটা হলো দেখেন ওয়ালের মধ্যে এরকম হলো কি কারণে। তো আমাকে ডাকছে, যার কারণে আমি আসছি ভিজিট করার জন্য। এখন শুধু এই জায়গায় প্রবলেম না, এটা পাশাপাশি যে সিঁড়িটা আছে ডুপ্লেক্স বাড়ি, সিঁড়ি থেকে এই দিকে পানি এসে পড়তেছে, মানে পুরো বাড়িতে পানি এসে পড়তেছে এরকম। দেখেন এই জায়গায় পানি আছে, এই যে পানি আছে, এরকম পানি। তো এখানে পুরো বাড়িটা ঘুরলাম, আর এই জায়গায় দেখেন রং হয়ে নষ্ট হয়ে গেছে, দেখেন শুধু পানি পড়াতে। এখানে দুইটা কারণ যেটা ভিজিট করার পরে বুঝতে পারলাম, একটি কল, তিন চারটা বাথরুম, তাদের মধ্যে একটি বাথরুমের কল গোড়াটা লিক, যেটা কল থেকে পানি ঝরতেছে, যার কারণে পানিটা পড়তেছে। এখানে দেখেন এই একটা কল একদম লুজ, অনেক সময় বাচ্চা পোলাপানরা এই কলটাকে হাতে ধরে লুজ করে ফেলে, স্বাভাবিকভাবে আবার লাগায় রাখে, তখন এটা গোড়া দিয়ে টাইলসের ভিতর দিয়ে পানিটা টাইলসের নিচে চলে যায়। তো এইভাবে পুরো পানিটা সব কিছু খেয়ে তারপর পানিটা আস্তে আস্তে যেদিকে ফাঁকা পায় সেদিকে চলে যায়। তো এই বিষয়টা সবাই খেয়াল রাখবেন, যাতে করে কলগুলো যদি লড়ে যায় পুনরায় থ্রেড টেপ দিয়ে আবার ভালোভাবে লাগায় ফেলবেন, তাহলে পানিটা লিক করবে না। আসসালামু আলাইকুম।